কুড়িটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার উপলক্ষে জিকে দাদা অফিসিয়াল অর্থাৎ পরমেশ্বর গড়াই নিয়ে আসতে চলেছে তোমাদের জন্যই একটা স্পেশাল যে সিরিজ বা একটা বিশেষ যে চ্যালেঞ্জ তোমাদের জন্য আসতে চলেছে এই যে ইউটিউব চ্যানেল সেটাতে। কারণ এখানে কুড়িটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, কুড়ি জন মেম্বার আছে, কুড়ি জন মেম্বারের তরফ থেকে আমরা যাবো আর উপরে। তার জন্য এই কুড়ি জনকে নিয়ে পরে আমরা একটা বিশাল বড় প্রোগ্রামের আলোচনা যে আয়োজন করতে চলেছি, সেই প্রোগ্রামটা কিছুক্ষণের মধ্যেই অ্যানাউন্স করে দেওয়া হবে যে কি হতে চলেছে জিনিসটা। তো তার আগে আমরা দেখিনি যে কি কি ক্রাইটেরিয়া আছে বা কি কি হতে চলেছে আজকের যে এই ব্যাপারটাতে। তো এতদিন আমরা কি করেছিলাম এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র যে একটা প্রশ্ন পড়েছিলাম এবং একটা প্রশ্নতে কুড়ি যে সময় দিচ্ছিলাম কিছুক্ষণের মধ্যে, তো ওইরকম খেয়েছিলাম। কিন্তু এখন আমরা অন্য রুল আর রেগুলেশন যেটা আছে সেটাকে আমরা চেঞ্জ করছি পুরোটাকে। এখন এবার থেকে যেটা হবে যে একটা ভিডিও থাকবে, সেই ভিডিও থেকে সেই ভিডিওতে মিনিমাম দশটা কোশ্চেন থাকবে, দশটা জিকে থাকবে। সেই দশটার মধ্যে আমি মানে কিভাবে কম বলতেছি যে জিনিসটা হবে, এক পাশে তুমি থাকবে এবং এক পাশে আমি থাকবো, আমার সঙ্গে তোমার ডাইরেক্ট কম্পিটিশন হবে। কিভাবে বুঝিয়ে দিচ্ছি, যে জিনিসটা আমি দশটা জিকে আপলোড করে দেবো, প্রথমে সেই দশটা আমি আপলোড করে দেবো ভিডিও আকারে, এবং সেই দশটার উত্তর দেওয়ার পর তুমি দশটা যে প্রশ্ন তোমার, সেই দশটা প্রশ্ন কমেন্ট বক্সে টাইপ করে যাবে। তারপরে সেই দশটা প্রশ্নের উত্তর, সেই পরবর্তী যে দশটা প্রশ্ন হবে সেই দশটা প্রশ্নের উত্তর আমি দেবো। এইভাবে একটা গেম শুরু হবে। সেই গেমটাতে পরবর্তীকালে এই যে যে গেমটা হয়ে যাবে, এই গেমটা হয়ে যাওয়ার পরে একটা যে পোস্ট আছে, যে কমিউনিটি পোস্ট, সেখানের মধ্যে আমরা পোস্ট করবো যে কে জিতলো, তুমি জিতলে আমি জিতলাম, কার স্কোরটা বেশি হয়েছে। এটা ইন্টারেস্টিং হবে, কারণ তুমি যদি জিতো তাহলে তোমার নামটা বড় বড় করে সেখানে দেখাবে এবং চিনবে সবাই। তার জন্য এই যে যে কম্পিটিশন হতে চলছে সেটাতে অবশ্যই অংশগ্রহণ করো। এই কম্পিটিশনে অংশগ্রহণ যে অংশগ্রহণ করার জন্য কিছু রুল আছে, তিনটে শর্ত আছে। তিনটে শর্ত ফুলফিল করতে পারলেই এই যে চ্যালেঞ্জ বা এই কম্পিটিশনে তুমি যে এনরোল করতে পারবে বা ঢুকতে পারবে, জয়েন করতে পারবে। তো তিনটে শর্ত কি কি আছে? প্রথম শর্ত হচ্ছে আমাদের যে প্রিভিয়াস যে আগে তিরিশটার মতো মনে হয় ভিডিও আপলোড শর্ট আপলোড করা হয়েছে, সেই তিরিশটা শর্টেরই প্রতিটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং উত্তর দেওয়ার পরে সেই ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এক নাম্বার শর্ত। দু নম্বর শর্ত হচ্ছে কি যে যে আমাদের যে এই যে চ্যানেল এটাকে সাবস্ক্রাইব করে যে বেল আইকন আছে সেটা অন করে রাখতে হবে, তার ফলে যে চ্যানেল যে শুরু হবে চ্যানেলটা সেটা নোটিফিকেশনটা সবার আগে ঢুকে যাবে। নেক্সট যে যে ক্রাইটেরিয়া হচ্ছে সেটা হচ্ছে খুব সহজ, যে এই যে ভিডিওটা এটা মাত্র সকলকে দশ জনকে শেয়ার করতে হবে। দশ জনকে শেয়ার করলে এই যে চ্যালেঞ্জ যে এটা মেন হবে সেইখানে এনরোল করতে পারবে। তো সেখানে খুব ইন্টারেস্টিং হবে যে তোমার আর আমার মধ্যে সরাসরি কম্পিটিশনটা যেটা হবে সেটা হবে, এবং সেটাতে জিততে পারলে তোমারটা তোমার পোস্ট তোমার নাম সহিত তোমার যে পোস্টে কমেন্টে পোস্টে করা হবে তাহলে সকলে দেখতে পাবে যে তুমি কতটা বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট। সেই জন্য অবশ্যই তোমাকে অনুরোধ করা হচ্ছে যে এই যে কম্পিটিশনটা শুরু করতে চলেছি আমরা সিরিজ, এটা তো অবশ্যই এনরোল করো। এবং এই যে কম্পিটিশন, এটার পক্ষে যে তোমার কি মতামত সেটা অবশ্যই জানাবে কমেন্ট, যে এটা কি নিয়ে আসা উচিত কি না, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে দেখা যাচ্ছে খুব শিগগিরই আমরা ওই এটা শুরু করবো চ্যালেঞ্জটা। তো তার জন্য এই তিনটা শর্ত ফুলফিল করো, এবং সেই তিনটা শর্ত ফুলফিল করার পর স্ক্রিনশট নিয়ে যে তুমি কুড়ি জনকে শেয়ার করেছো সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেইখানে শেয়ার করতে হবে। তাহলে আমরা বুঝে যাবো যে হয়েছে। আর একটা কোড দেওয়া হবে, সেই কোডটা থাকলে কমেন্ট বক্সে থাকবে, তাহলে আবার রিয়েল ভাববো। ঠিক আছে, তাহলে দেখা হবে ওই যে চ্যালেঞ্জে আমরা দেখা হচ্ছে, তাহলে খুব শিগগিরই আমরা ওই চ্যালেঞ্জটা আপলোড করবো। তাহলে চলো দেখা হবে পরবর্তী সেই চ্যালেঞ্জে। ততক্ষণ সকলে ভালো থাকবে, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে।